তোমার কি মনে হচ্ছে ওর আচরণ হঠাৎ পাল্টে গেছে? একদিন খুব ভালো ব্যবহার করছে, আরেকদিন একেবারে ঠান্ডা। তুমি ভাবছ তুমি কি কিছু ভুল করেছ? না ভাই, তুমি কিছু ভুল করনি। ও বিভ্রান্ত না, ও তোমাকে টেস্ট করছে। হ্যাঁ, এটা সত্যি। অনেক মেয়ে চুপি চুপি তাদের ছেলে বন্ধুকে টেস্ট করে, কথায় না, কাজে। আর বেশিরভাগ ছেলেই বুঝে ওঠার আগেই সেই টেস্টে ফেল করে যায়। চলো দেখি ওরা কিভাবে টেস্ট করে আর কিভাবে তুমি সেটা পাশ করতে পারো। নম্বর এক, ও অনেকক্ষণ পর রিপ্লাই দিচ্ছে। বিজি না, দেখে নিচ্ছে তুমি কেমন রিয়্যাক্ট করো। তুমি বারবার মেসেজ দাও, বিরক্ত হও, নাকি শান্ত থাকো। নম্বর দুই, হঠাৎ করে প্ল্যান ক্যান্সেল করে দেয়। শুধু টাইমের সমস্যা না, দেখে নিতে চায় তুমি রাগ করো না বুঝদার হও। নম্বর তিন, হঠাৎ করে অন্য ছেলেদের কথা তোলে। রাহুল কিন্তু খুব ফানি। ওর মুখে এমন শুনলে তুমি কেমন রিয়্যাক্ট করো? নম্বর চার, হঠাৎ করে ইমোশনালি দূরে চলে যায়। টেক্সট কমে যায়, আগের মতো অ্যাক্টিভ না। ও খেয়াল রাখছে তুমি দৌড়াও নাকি নিজের গ্রাউন্ডে থাকো। নম্বর পাঁচ, ছোটখাটো না করে দেয় বা তর্ক করে। দেখে নিতে চায় তুমি রেসপেক্ট দেখাও না রেগে যাও। এই সবকে বলে শিট টেস্ট। টক্সিক না, এটা ওর নিজের মধ্যে একটা সাবকনশাস চেক। তুমি কি আসলেই স্টেবল নাকি বাহিরে শুধু কনফিডেন্ট দেখাও? একটা গভীর সম্পর্ক চাইলে প্রথমে তোমাকে এই টেস্টগুলোতে পাশ করতে হবে। শান্ত থেকো, নিজেকে প্রমাণ করো না, নিজের অবস্থান ধরে রাখো। ওকে দেখাও তুমি তার ওপর নির্ভর করো না, তুমি নিজের ওপর বিশ্বাস রাখো। কারণ যে ছেলে এইসব টেস্ট পাশ করে, ও তাকে শ্রদ্ধা করে, বিশ্বাস করে, ভালোবাসে। আর যে ফেল করে, সে হারিয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো, তুমি কি এমন টেস্টে পড়েছ, পাশ করেছ না ফেল? আর সাবস্ক্রাইব করতে ভুলো না। রিলেশনশিপ, মাইন্ডসেট আর রিয়েল টক্স সব কিছু এখানে পাবে। নিজেকে সেই মানুষ বানাও যাকে সে সম্মান করে, আর যেন কখনো টেস্টে ফেল না করো।